জন্য কিন্তু আমরা এখনো বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্য শেষ দেখতে চাই।
তালবাহানা দেখিয়ে আমাদের ন্যায্য অধিকার দিচ্ছে না।
আজকের এই মানববন্ধনের মাধ্যম দিয়ে আমরা সরকারকে জানাই দিতে চাই, আমরা রাস্তায় থাকতে চাই না। আমাদের কর্মস্থল, আমাদের হসপিটাল, ডায়াগনস্টিক এবং বিভিন্ন মেডিকেল কলেজে আমরা কর্মস্থলে থাকতে চাই। আমরা জনসাধারণের রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা নিযুক্ত থাকতে চাই। আমরা মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে আমরা নিয়োজিত থাকতে চাই। কিন্তু এই সরকার প্রধান, সরকারের যে উপদেষ্টা মণ্ডলীর যে ফাইল চালাচালির কাজে আমাদের যে জাতীয় দাবি, আমাদের যে ১০ম গ্রেড বাস্তবায়ন সহ বাকি পাঁচটি দাবি যদি না মেনে নেয়, আগামী 7 কর্মদিবসের মধ্যে যদি আমাদের দাবি না মেনে নেয়, তাহলে আমরা আমাদের পূর্ব ঘোষিত অনুসারে কঠোর কর্মসূচি, কর্মবিরতিতে আমরা যেতে বাধ্য হব। এবং সেক্ষেত্রে যদি মানুষের স্বাস্থ্য সেবার কোনো ধরনের ঘাটতি অনুভব হয় এবং কোনো ক্ষতি হয়, এজন্য সরকারকে তার দায়ভার নিতে হবে।
এই দাবিটা হচ্ছে যে জাতীয় দাবি, প্রত্যেকটা মেডিকেল টেকনোলজিস্টদের প্রাণের দাবি ১০ম গ্রেড। সেই ২০০১ সাল থেকে এই দাবি আমাদের দাবি করে আসতেছে। বিভিন্ন সময় বিভিন্ন সময় আন্দোলন হয়, কিন্তু বাস্তব আশা দেয়, কিন্তু বাস্তবায়ন হয় না।
যে মেডিকেল সেক্টরে মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট একটা গুরুত্বপূর্ণ একটা সেক্টর বা একটা সাবজেক্ট। এই জনশক্তি বা মেডিকেল টেকনোলজিস্টরা যদি রোগ নির্ণয় না করে, তাহলে কোনো ডাক্তার চিকিৎসা দিতে পারবে না রোগীদের। এই ধরনের একটা গুরুত্বপূর্ণ একটা পোস্ট আমরা 30 বছর থেকে অবহেলার শিকার, বঞ্চিত। এখন বর্তমান জুলাই অভ্যুত্থানের পরে এই আপনার বৈষম্যহীন বাংলাদেশে এখনো আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
তাহলে আমরা কর্মবিরতির মতন কঠোর পদক্ষেপে যাইতে বাধ্য হব। তখন সাধারণ জনগণ কোনো রাষ্ট্রীয় পদক্ষেপ, কোনো রাষ্ট্রীয় প্রশাসন আমাদেরকে কোনো হস্তে দমন করতে পারবেন না।